হ্যাঁ, ওই গিলটা। কালকে আমার আয়া দেখি চুরি টুরি করে নিয়ে গেছে গা। মাছ তো এদিকে মারে ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখাইছে। তারপরে এই ঘর ঠাকুর ঘর থেকে ঠাকুর অলঙ্কারটি নিছে। তারপরে এর বাবু অফিস ঘর থেকে 75,000 টাকা লয়ে গেছে। আর এদিকে আমার যা স্বর্ণ টর্ণ আছে সব লয়ে গেছে।
কই গেছেন কালকে?
হ্যাঁ, কালকে আমার দেওয়ার বাড়িতে কালী পূজা ছিল।
কোন জায়গা ধরে এটা?
এটা উত্তর ব্রজপুর।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড LIC করে।
কত টাকা আছিল?
75,000 টাকা কালেকশনের টাকা।
আর আদার্স কিছু নিছে আর কিছু?
আদার্স কিছু আমার স্বর্ণের জিনিসটি আর কিছু রূপা টুপা ছিল।
কয়টা নাগাদ আইছে টের পাইছেন আপনারা?
আমরা টের পাইছি, আমরা ফোন গেছে 10টা, 10:30 বাজে, তার সঙ্গে সঙ্গে আমরা আয়া পড়ছি।
আপনার বাড়িতে কে আছিল?
বাড়িতে আমার বুড়া মা ছিল। মা চিল্লা চিল্লা চুরে চুরি করে গেছে পরে, এবার বাইরে তার লক লাগিয়ে দিয়ে গেছে পরে, মা পরে যায় ডরে, পরে চিল্লা চিল্লি করছে, মানুষ আইছে।
তাই কি জানতে পাইছে?
হ্যাঁ?
আপনার মা কি কইছে আপনার?
আমার মা কইছে, আমার আয় কইছে রড দিয়ে বাড়ি দিবে, চিল্লি দিলে।
কতজন আছিল?
এ সংখ্যা দুইজন ছিল, একজন ছিল একটু লম্প টম্প করে, আর একজন ছিল বাট্টি করে, প্যান্ট ইয়া, থ্রি কোয়ার্টার প্যান্ট ছিল।
আচ্ছা, আচ্ছা। কি জায়গা ধরে, কোন জায়গা ধরে এটা?
এটা নতুন পল্লী, অফিস টিলা নতুন পল্লী।
কি নাম বাড়ির মালিকের?
তাপস দেবনাথ।
পুলিশ আইসেনি ঘটনাস্থলে?
হ্যাঁ?
পুলিশ আইসেনি?
পুলিশ আইছিল।
ও খুলা এই খুললা, এবারে এই জিনিসপত্র ইতে ইতে লয়ে যাইতেছে গা।
কতজন আছিল?
আমি তিনজন আসলে, একজন ঠাকুর ঘরে ঢুকছে, আর একজন ইয়া, এবারে যে হিসাবপত্র করে হিয়ানো ঢুকছে, আর একটা হিয়ানো ঢুকছে।
তাদের হাতে বা কিছু নিয়ে আসতো না, এমনি খালি হাতে আইছে?
হাতে রড আছিল।
রড আছিল না? হ্যাঁ। আপনি কি এই ঘরে আছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
তারা কিভাবে ঢুকছে, কিভাবে? আপনি ডাক দিছে না এমনি ঢুকছে?
তারা তালা ভেঙ্গা ঢুকছে।
তালা ভেঙে ঢুকছে।
হ্যাঁ, হ্যাঁ।